গাছ যখন জমির মালিক, হ্যাঁ ঠিকই শুনেছেন। আমরা জানি জমির মালিক মানুষ হয়, সরকার হয়, কিন্তু একটা গাছ যে নিজেই নিজের মালিক হতে পারে তা কি জানেন? আমেরিকার জর্জিয়া রাজ্যের এথেন্স শহরে একটি সাদা ওক গাছ রয়েছে, যার নাম the tree that owns itself. 1800 সাল নাগাদ কর্নেল উইলিয়াম জ্যাকসন নামে এক ব্যক্তি এই গাছটিকে খুব ভালোবাসতেন। তিনি আইনি দলিল করে গাছটি এবং তার চারপাশের ৮ ফুট জমি গাছটির নামে উইল করে দিয়ে যান। দলিলে লেখা ছিল, গাছটির পূর্ণ অধিকার রয়েছে নিজেকে রক্ষা করার। 1942 সালে আসল গাছটি ঝরে পড়ে যায়। স্থানীয় ওরা ওই গাছেরই একটি চারা সেখানে রোপণ করেন এবং তাকে উত্তরাধিকারী হিসেবে স্বীকৃতি দেন। আজও ওই গাছটির গায়ে কেউ হাত দিতে পারে না, কারণ আইনত সে নিজেই নিজের অভিভাবক। এরকম তথ্য জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক এরকম ভিডিও তৈরির জন্য মোটিভেট করে। ধন্যবাদ।